বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা চলমান বিডিএস রেকর্ডে এখন থেকে কোনো মালিকের নামই আর বাদ পড়বে না। কোনো মালিকের নাম বাদ পড়ার ভয় আর সন্দেহ আর সংশয় থাকলো না। বর্তমান ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ উনি গত পরশুদিন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সম্মেলন কক্ষে একটি সভা শেষে উনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন যে বিডিএস রেকর্ডে প্রত্যেকটা ভূমি মালিকদের নাম অন্তর্ভুক্ত করার জন্য যখন কোনো অঞ্চলে বিডিএস রেকর্ড পরিচালিত হবে ওই সময় সরকারের পক্ষ থেকে পাঁচটি নির্দেশনা বা ছয়টি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই ছয়টি পদক্ষেপের মাধ্যমে প্রত্যেকটা ভূমি মালিকগণকে অবহিত করা হবে এবং সেখানে সঠিক ব্যক্তির নাম যেন রেকর্ডে অন্তর্ভুক্ত হয় সেজন্য সরকারের যে সমস্ত দায়িত্বশীল কর্মকর্তা বা জরিপের সাথে জড়িত কর্মকর্তা বৃন্দ আছে তাদেরকে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে জরুরি পদক্ষেপ গ্রহণ করতে নির্দেশনা দেওয়া হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নিতে বলা হয়েছে আজকের এই ভিডিওতে আমি সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। পূর্বে যে রেকর্ডগুলো বাংলাদেশে পরিচালিত হয়েছিল তার মধ্যে অন্যতম যে রেকর্ডগুলো C S record, S A record, R S record বা বিআরএস রেকর্ড, বিএস জরিপ, সিটি জরিপ, এই সমস্ত জরিপগুলোর ভিতরে সব থেকে পূর্ণাঙ্গ জরিপ বা রেকর্ড ছিল সিএস রেকর্ড। সিএস রেকর্ডে কোনো ধরনের ভুল সেখানে পরিলক্ষিত হয়নি, কারণ সিএস রেকর্ডটি পরিচালিত হয়েছিল ব্রিটিশ আমলে এবং ব্রিটিশ সরকারের তত্ত্বাবধানে ওই রেকর্ডটি সম্পূর্ণভাবে পরিচালিত হয়, যার কারণে জমির সঠিক মালিক হিসেবে যেনারা ছিল তাদের নামে ওই রেকর্ডটি অন্তর্ভুক্ত হয়েছিল এবং জমির পরিমাণও যতটুকু সেই পরিমাণ উল্লেখ করার মাধ্যমে একটি সঠিক নকশাও সেখানে প্রস্তুত হয়েছিল। এই জন্য সিএস রেকর্ডটিকে একটি পূর্ণাঙ্গ রেকর্ড বা জরিপ হিসেবে বাংলাদেশের ইতিহাসে সবসময় বিবেচনা করা হয়। পরবর্তীতে সিএস রেকর্ড পরবর্তীতে যতগুলো রেকর্ড পরিচালিত হয়েছে প্রত্যেকটি রেকর্ডে কোনো না কোনোভাবে ভুল পরিলক্ষিত হয়েছে। কোনো না কোনোভাবে দেখা যাচ্ছে যে জমির প্রকৃত মালিককে বঞ্চিত করার মাধ্যমে অন্য কোনো ব্যক্তি সেখানে তার নাম অন্তর্ভুক্ত করে ফেলেছে। এছাড়া জমির পরিমাণ যতটুকু হওয়ার কথা সেই পরিমাণ উল্লেখ না হয়ে নকশাতে বা ম্যাপে জমির পরিমাণ কমে গিয়েছে অথবা কারো পাশে কারোর জমির পরিমাণ অল্প কিন্তু সেখানে জমির পরিমাণ বৃদ্ধি হয়ে গিয়েছে। এ ধরনের ভুলগুলো প্রত্যেকটি রেকর্ডে কিন্তু কম বেশি আমরা দেখেছি। এই কারণে বর্তমান ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেছে যে এখন যে রেকর্ড পরিচালনা করা হবে এই এই রেকর্ডটি হবে শতাব্দীর ভিতরে বা বাংলাদেশের ইতিহাসে সব থেকে গুরুত্বপূর্ণ এবং গ্রহণযোগ্য একটি রেকর্ড এবং এই রেকর্ডে কোনোভাবে কোনো দুর্নীতির আশ্রয় গ্রহণ করতে দেওয়া হবে না কোনো ব্যক্তিকে এবং সত্যিকার অর্থে জমির প্রকৃত মালিক যারা, যাদের জমির মালিকানা সঠিক ডকুমেন্টস বা কাগজপত্র আছে, রেকর্ডে শুধুমাত্র তাদের নামই অন্তর্ভুক্ত হবে। এমত অবস্থায় এমন অনেক ব্যক্তি আছে তারা চাকরি সূত্রে বা প্রবাসে অবস্থান করার কারণে তারা সাধারণত নিজ এলাকায় অবস্থান করতে পারে না। এক্ষেত্রে যখন তার এলাকায় রেকর্ড পরিচালিত হবে ওই সময় উক্ত ব্যক্তিদের জানানো হবে স্বয়ং ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে। যদি সঠিক ভূমি মালিকগণ তেনারা জানতে না পারে যে তার এলাকাতে কবে বা কত তারিখে রেকর্ড পরিচালিত হবে, তাহলে ওই ব্যক্তি বা ব্যক্তিবর্গ কিভাবে তাদের নাম অন্তর্ভুক্ত করবে, এই বিষয়টি বিবেচনায় নিয়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ছয়টি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। যেহেতু বাংলাদেশের ইতিহাসে বিডিএস রেকর্ডটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি রেকর্ড হতে চলেছে এবং বিডিএস রেকর্ডে যে সমস্ত ভূমি মালিকগণ জমির মালিক হিসেবে মালিকানা লাভ করতে পারবে তাদেরকে মালিকানার একটি সনদপত্র প্রদান করা হবে, যেটা হবে স্মার্ট কার্ডের মতন। অর্থাৎ এই মালিকানা সনদপত্র ব্যবহার করার মাধ্যমে পরবর্তী একশো বছর কোনো ব্যক্তি যদি কোনো জমি ক্রয় করে থাকে তাহলে অটোমেটিক ওনার ওই স্মার্ট কার্ডে ওই জমির পরিমাণ যোগ হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি জমি বিক্রয় করে থাকে তাহলে ওনার স্মার্ট কার্ড থেকে অটোমেটিকভাবে জমির পরিমাণ ডিডাকশন বা হ্রাস পেয়ে যাবে। যার কারণে এই বিডিএস রেকর্ডটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেকর্ড হিসেবে বিবেচনা করা হয়েছে এবং পরবর্তীতে একশো বছর বা সামনে আর কখনো নতুন করে রেকর্ড করার প্রয়োজন পড়বে না। কারণ কোনো এলাকাতে রেকর্ড করার জন্য সাধারণত দুইটা উদ্দেশ্যকে নিয়ে রেকর্ড পরিচালনা করা হয়ে থাকে। এক নম্বর উদ্দেশ্য থাকে ভূমি মালিক হিসেবে কারা আছে বা ভূমি মালিকদের কাছ থেকে খাজনা আদায়ের সুবিধার্থে জমি কারা ভোগ দখল করছে বা কারা চাষাবাদ করছে সেই মালিকদের নাম অন্তর্ভুক্ত করা। আর দ্বিতীয় পর্যায়ে যে উদ্দেশ্য থাকে ওই ভূমির পরিমাণ উল্লেখ করার মাধ্যমে একটি হাত নকশা বা একটি ম্যাপ প্রস্তুত করা এবং ওই ম্যাপে উক্ত জমিটির একটা দাগ নাম্বার প্রদান করা হয়ে থাকে। সাধারণত এই দুইটা উদ্দেশ্যকে নিয়ে একটি এলাকাতে রেকর্ড পরিচালিত হয়ে থাকে। কিন্তু বর্তমান বিডিএস রেকর্ডে ভূমি মালিকগণকে স্মার্ট কার্ড প্রদান করার কারণে নতুন করে এই দুইটা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আর কোনো রেকর্ড করার প্রয়োজন পড়বে না। কারণ একটি রেকর্ড যখন পরিচালনা করা হয় সে সময় সরকারের পক্ষ থেকে অনেক বড় আকারে একটা বাজেট কিন্তু সেখানে করতে হয় এবং বড় আকারে একটা অর্থের সেখানে অপচয় হয়ে থাকে। এই জন্য যতটা সম্ভব এই বিডিএস রেকর্ডটাকে সঠিক রেকর্ড হিসেবে গ্রহণ করার মাধ্যমে একটি পূর্ণাঙ্গ রেকর্ড বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উপহার দেওয়া হচ্ছে। এই জন্য ভূমিমন্ত্রী বলেন যে কোনো অঞ্চলে যখন রেকর্ড পরিচালিত হবে ওই সময় উক্ত এলাকাতে ভূমি মন্ত্রণালয় ওই সময় ওই এলাকাতে রেকর্ডের সাথে জড়িত কর্মকর্তাদের ছয়টি পদক্ষেপ গ্রহণ করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এক্ষেত্রে এক নম্বরে যে পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে সেটি হচ্ছে যখন কোনো অঞ্চলে রেকর্ড পরিচালিত হবে তার এক মাস বা দুই মাস আগে থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রিন্ট মিডিয়া, বিভিন্ন সংবাদপত্র আছে, এছাড়া বিভিন্ন যে স্যাটেলাইট চ্যানেলগুলো আছে এই স্যাটেলাইট চ্যানেলগুলোতে প্রচার করা শুরু হবে যে উক্ত এলাকাতে অর্থাৎ উক্ত জেলার উক্ত থানায় উক্ত মৌজাতে এই রেকর্ড পরিচালিত হবে এত তারিখে। এই তারিখ উল্লেখ করার মাধ্যমে এই বিষয়টি বাংলাদেশ যে মিডিয়াগুলো আছে সেখানে প্রচার করার ব্যবস্থা করা হবে। তাহলে ওই অঞ্চলে সত্যিকার অর্থে যারা ভূমি মালিকগণ আছে তারা পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন তারা বিভিন্ন যে অনলাইন বা প্ল্যাটফর্মগুলো আছে অনলাইন প্ল্যাটফর্মগুলো ব্যবহার করার মাধ্যমে তারা সঠিক তথ্য জানতে পারবে যে তার এলাকাতে এত তারিখে বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে এবং সেই ব্যক্তি আগে থেকে প্রস্তুতি গ্রহণ করতে পারবে। দ্বিতীয় পর্যায়ে যে পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে সেটি হচ্ছে যখন কোনো অঞ্চলে সরাসরি বিডিএস রেকর্ড কার্যক্রম শুরু হয়ে যাবে ওই সময় ওই এলাকায় জনপ্রতিনিধি হিসেবে যেনারা আছে তাদেরকে দায়িত্ব প্রদান করা হবে বা তাদেরকে নির্দেশ দেওয়া হবে যে আপনারা অনতিবিলম্বে আপনার এলাকায় যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদের কাছে লিফলেট বিতরণ এবং তাদেরকে মাইকিং করা, এছাড়া তাদের ভিতরে বিভিন্ন ধরনের গণসংযোগ করার মাধ্যমে বিডিএস রেকর্ডের সঠিক তারিখটি তাদের কাছে জানানোর ব্যবস্থা করেন।
এমত অবস্থায় বর্তমান ভূমিমন্ত্রী বলেন যে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করার কারণে একটি পিঁপড়াও আর অবগত না থাক অবগত থাকার ক্ষেত্রে বাদ যাবে না, কারণ সেখানে ভূমি মালিক হিসেবে যারা আছে এ ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারলে প্রত্যেকটা মালিক পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন বা চাকরি সূত্রে বা ব্যবসা ক্ষেত্রে বাংলাদেশে যে প্রান্তে অবস্থান করুক না কেন, তিনি যদি সত্যিকার অর্থে ভূমি মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই তিনি জানতে পারবেন যে তার এলাকাতে এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে এবং ওই ব্যক্তি পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে পারবে। তৃতীয় পর্যায়ে যে পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে সেটি হচ্ছে, যখন কোনো অঞ্চলে বিডিএস রেকর্ড পরিচালনা করা হবে ওই সময় বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের স্ট্রিক্টলি বা কঠোরভাবে বলা হয়েছে যে কোনোভাবে ভুয়া বা জাল দলিল প্রদর্শনের মাধ্যমে বা কোনো ধরনের অবৈধভাবে ভোগ দখলকারী কোনোভাবে যেন জমির মালিকানা লাভ করতে না পারে, এই বিষয়টি কিন্তু বিবেচনায় নিয়ে বিডিএস রেকর্ড পরিচালনা করতে হবে। সত্যিকার অর্থে যে ব্যক্তি জমির প্রকৃত মালিক, শুধুমাত্র ওনার মালিকানা ডকুমেন্টসগুলো সঠিকভাবে যাচাই বাছাই করার মাধ্যমেই এই বিডিএস রেকর্ডে কোনো একজন ব্যক্তির নাম অন্তর্ভুক্ত করতে হবে। যদি পরবর্তীতে কোনো ধরনের বদনাম বা দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছে এ ধরনের কোনো কথা যদি ভূমি মন্ত্রণালয় জানতে পারে তাহলে ওই রেকর্ডের সাথে জড়িত কর্মকর্তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসার কথাও বলা হয়েছে। চতুর্থ পর্যায়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে সেটি হচ্ছে, যখন কোনো অঞ্চলে বিডিএস রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে ওই সময়ে যদি কোনো জমিতে মামলা চলমান থাকে, অর্থাৎ কোনো ডিসপুটেড জমি যদি দেখা যায় যে এই জমিতে মামলা চলমান রয়েছে, তাহলে সর্বশেষ রেকর্ডে কে মালিক আছে সেই বিষয়টি দেখতে হবে। ওই অঞ্চলে সর্বশেষ রেকর্ড হিসেবে যে রেকর্ডটি পরিচালিত হয়েছিল সেই রেকর্ডে যার নাম অন্তর্ভুক্ত আছে সেই ব্যক্তির নামে আবার নতুন করে বিডিএস রেকর্ড অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ বিডিএস রেকর্ডটি সাধারণত সর্বশেষ রেকর্ড অনুযায়ী পরিচালিত হবে। এমত অবস্থায় দেখা যাচ্ছে যে অনেক অঞ্চলে আছে যে সেই অঞ্চলে ভুল করে ভুল ভুলক্রমে কোনো একজন ব্যক্তির নামে বিআরএস রেকর্ড হয়ে গেছে বা আরএস রেকর্ড হয়ে গেছে। এক্ষেত্রে যদি সত্যিকার অর্থে জমির প্রকৃত মালিক বঞ্চিত হয়ে থাকে তাহলে জমির প্রকৃত মালিক যিনি তাকে আগে ওই রেকর্ড কারেকশনের জন্য কোর্টে মামলা প্রদান করতে হবে এবং কোর্ট থেকে যদি কোনো ডিক্রি উনি পেয়ে থাকেন, অর্থাৎ রেকর্ড কারেকশন করার মাধ্যমে কোনো উনি কোনো ডিক্রি পেলে উক্ত উক্ত ডিক্রি যদি উনি প্রদর্শন করতে পারে ভূমি রেকর্ড কারিগণের সামনে, তাহলে ভূমি রেকর্ড কারিগণ ওনার ডিক্রি অনুযায়ী রেকর্ড সংশোধন করে বিডিএস রেকর্ড ওনার নাম অন্তর্ভুক্ত করে দিবেন। পঞ্চম পর্যায়ে বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের যে পদক্ষেপ গ্রহণ করতে বলা হয়েছে সেটি হচ্ছে, এমন কোনো ব্যক্তি যদি বিডিএস রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করতে চায়, যে ব্যক্তি সিএস থেকে এসএ, এসএ থেকে আর এস, এই রেকর্ডগুলোর মধ্যে কোনো ধরনের ধারাবাহিকতা নেই, অর্থাৎ উনি একটি ফলস দলিল সেখানে প্রদর্শন করছে এবং এমন একটি দলিল সেখানে তিনি দেখাচ্ছে যে দলিলের কোনো ভিত্তি নাই, এ ধরনের দলিল যদি কোনো ব্যক্তি দেখে থাকে বা অবৈধ জবরদখলকারী বা ভোগ দখলকারী হিসেবে কোনো ব্যক্তি যদি বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে চায়, সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু এ ধরনের অবৈধ ভোগ দখলকারী বা দুর্নীতির মাধ্যমে জমির মালিকানা লাভ করেছে এমন কোনো ব্যক্তি চাইলেও বিডিএস রেকর্ডে তিনার নাম অন্তর্ভুক্ত করতে পারবে না।
কেননা বিডিএস রেকর্ডে যে সমস্ত ব্যক্তিবর্গ দায়িত্বশীল হিসেবে থাকবে তাদেরকে আগে থেকে প্রশিক্ষণ দেওয়া হবে এবং তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সঠিকভাবে কিভাবে সঠিক মালিকের নামে বিডিএস রেকর্ড কার্যক্রম বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে হবে। এখানে কোনোভাবেই ভুল মালিক হিসেবে কোনো অবৈধ ভোগ দখলকারী বা জোর জবরদখলকারী হিসেবে কোনো ব্যক্তি যেন সেখানে তার নাম অন্তর্ভুক্ত করতে না পারে। ষষ্ঠ পর্যায়ে বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের যে পদক্ষেপ গ্রহণ করতে বা নির্দেশনা প্রদান করা হয়েছে সেটি হচ্ছে কোনো ধরনের ওয়ারিশান সম্পত্তি বা একই জমার অন্তর্ভুক্ত জমি অন্য কোনো ব্যক্তিকে ফাঁকি দেওয়ার মাধ্যমে কোনো একজন ওয়ারিশ যেন বেশি করে নিজের নামে রেকর্ড করে নিতে না পারে। কেননা এ ধরনের ঘটনা পূর্বে অহরহ ঘটেছে। আরএস রেকর্ড, এসএ রেকর্ড বা বিআরএস রেকর্ড বা সিটি জরিপে এ ধরনের সমস্যা আমরা অহরহ দেখতে পাই যে একজন ওয়ারিশ অন্য ওয়ারিশকে ফাঁকি দেওয়ার মাধ্যমে নিজের নামে জমিটি বেশি করে রেকর্ড করে নিয়েছে। যার কারণে বিডিএস রেকর্ডটাকে যেহেতু সর্বশেষ এবং লেটেস্ট এবং অ্যাকসেপ্টেবল রেকর্ড হিসেবে গ্রহণ করা হচ্ছে, যে জন্য এই রেকর্ডে কোনোভাবেই যেন কোনো ধরনের ভুল না হয় এবং সঠিক মালিকের নামে যেন সঠিকভাবে রেকর্ডটি পরিচালিত হয়, এই জন্য বিডিএস রেকর্ডের দায়িত্বশীল কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যে একজন ওয়ারিশ অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার মাধ্যমে যেন বেশি করে নিজের নামে কোনো ধরনের জমি রেকর্ডভুক্ত করতে না পারে। এই বিষয়টি অবশ্যই যাচাই বাছাই করার মাধ্যমে কেবল ওয়ারিশান সম্পত্তি বা এক জমার অন্তর্ভুক্ত সম্পত্তি ওই সকল ব্যক্তিদের নামে রেকর্ডভুক্ত করতে হবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে বিষয়টি বিবেচনা করে যথেষ্ট তথ্য সেখানে সংগ্রহ করার মাধ্যমে সঠিকভাবে পর্যালোচনা করে বা সঠিক ওয়ারিশান সনদ সেখানে দেখার মাধ্যমে কেবল একজন ব্যক্তির নামে সঠিকভাবে এই বিডিএস রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন যে এই ছয়টি পদক্ষেপ গ্রহণ করার মাধ্যমে বা এই ছয়টি নির্দেশনা প্রদান করার মাধ্যমে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিডিএস রেকর্ডের সাথে দায়িত্বশীল কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে এখন থেকে কোনো ব্যক্তির নামই যেন বিডিএস রেকর্ডে বাদ না পড়ে, অর্থাৎ সঠিকভাবে যে ব্যক্তি ভূমির মালিক তেনার নাম যেন বিডিএস রেকর্ডে সঠিকভাবে অন্তর্ভুক্ত করা হয়। আজকের পর্ব এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সে পর্যন্ত সকালে ভালো থাকেন। আর আমার কাছ থেকে যদি কোনো ধরনের পরামর্শ গ্রহণ করার ইচ্ছা থাকে তাহলে ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল না করে মেসেজ পাঠানোর মাধ্যমে আমার থেকে পরামর্শ গ্রহণ করতে পারবেন।